আসসালামু আলাইকুম স্টুডেন্টস, এখন আমরা সংকরণের এই প্রবলেমটা করব। এ একটা মৌল যার পর্যায় 4 গ্রুপ 2, তাহলে scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. সেই অনুযায়ী তো বুঝতেই পারতেছো গ্রুপ যদি 10 থাকে তাহলে যেহেতু গ্রুপ 3 থেকে 12 পর্যন্ত ডি ব্লক মৌল এবং ডি ব্লক মৌলতে গ্রুপ নাম্বার যেটা হয় সেটা হলো সর্বশেষ এস আর ডি তে ডিস্ট্রিবিউট হয়ে যায়। তাহলে আগের গুলো যদি দিয়ে দেই তাহলে আমি বুঝতেই পারতেছি এটা হবে নিকেল, এবং নিকেল কত 28, ACN4 2-, তার মানে নিকেল CN4 2-, তার মানে এখানে দেখো নিকেলের যদি এক্স সায়ানাইড কত -1 টাইমস কত 4 সমান সমান -2, তাহলে x is equal to +2, তার মানে এখানে নিকেলের জারণ মান যেহেতু +2, তাহলে সেই ক্ষেত্রে কি 3d8 4s0 আকারে আছে। এখন এর কি ধরনের সংকরায়ন ঘটে এটা জানতে চাইছে। এখন দেখো নিকেলকে যদি আমি ইলেকট্রিক্যাল কনফিগারেশন করি তাহলে সেই ক্ষেত্রে কি হয়, ডি তে থাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই তো ঘটনা, একটা একটা দিয়ে তারপর আবার ব্যাক আসতে আমি শর্টকাটে করলাম। এই অবস্থাটাকে বলা হয় কি অবস্থা বলতো, ডিজেনারেট অবস্থা, ঠিক আছে। ডিজেনারেট অবস্থা থেকে যদি আমরা ইজি আর T2G ফেজে নন ডিজেনারেট পজিশনে নিয়ে যাই তাহলে কি হয় খেয়াল করে দেখো তো, এইখানে তো দুইটা দুইটা করে আসেই, কিন্তু এইখান থেকে এই লিগেন্ডের যে মুক্তজোড় ইলেকট্রনগুলো থাকে এর বিকর্ষণের দরুন এইখানের ইলেকট্রনটা জাম্প করে কোথায় চলে আসে, এইখানে চলে আসে। তাহলে দেখো নিকেলের কি হলো, 3D তে যে আমাদের চারটা বক্স ছিল সেই চারটা বক্স কিন্তু কমপ্লিটেড থাকে দুইটা দুইটা করে নন ডিজেনারেট পজিশনে, আর একটা ফাঁকা থাকে এবং 4s তো ফাঁকা আছেই, এবং 4p তে যে বাকিগুলা বসে যাবে। এখন আমরা জানি যে সংকরায়ন বের করার জন্য জটিল আয়নে একটা কথা আছে, সেটা হলো একযোজি লিগেন্ড যতগুলা থাকে, তো সায়ানাইড হলো একটা একযোজি লিগেন্ড, এটা আছে কয়টা, চারটা, তার মানে এই ক্ষেত্রে এক্স এর মান বা সংকরায়নের মান চিন্তা করলে 4 হবে। 4 হলে কোন ধরনের সংকরায়ন ঘটে, এটা কি sp3? অবশ্যই না, 4 হলে কিন্তু আরো বিভিন্ন ধরনের সংকরায়ন ঘটে। চলো দেখি, সায়ানাইডের এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন কি, এই যে 3D লাস্টে যে অরবিটালটা আছে 3d x square minus y square ওইটাই প্রবেশ করবে, 4s এ প্রবেশ করবে, 4p তে দুইটা প্রবেশ করবে। তাহলে এইখানে কি ধরনের সংকরায়ন ঘটলো বলতো, D2 sp3। আর কোন ধরনের চৌম্বকত্ব আছে এখানে দেখো, তিন ধরনের চৌম্বকত্ব আছে, প্যারাম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক এন্ড ডায়াম্যাগনেটিক। প্যারাম্যাগনেটিক কি, যদি মুক্তজোড় ইলেকট্রন থাকে তাহলে একটা, দুইটা বা তিনটা ডি অরবিটালে বা চারটা, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলি কি প্যারাম্যাগনেটিক। ফেরোম্যাগনেটিক কি, ডি এ পাঁচটা আছে, পাঁচটাই যদি সিঙ্গেল আকারে থাকে ফেরোম্যাগনেটিক, আর সবাই যদি পেয়ার্ড আকারে থাকে তাহলে কি ডায়াম্যাগনেটিক। তাহলে এইখানে চিন্তা করে দেখো, এই যে চারটা অরবিটাল আছে চারটাই কি জটিল আয়ন গঠনকালে কি জোড়া জোড়া আকারে আছে, কেউ কি সিঙ্গেল আছে না, যদি একটাও সিঙ্গেল থাকতো প্যারাম্যাগনেটিক বলতে পারতাম, কেউ সিঙ্গেল নাই, তাহলে এইটা D2 sp3 সংকরায়ন ঘটে। আর কোন ধরনের ম্যাগনেটিজম এখানে কাজ করে, ডায়াম্যাগনেটিক। আশা করি বুঝতে পারছো। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে সাথে থাকো।